মুসলমানরা আলাদা। কেউ বলে সুন্নি, কেউ বলে মুসলমান, কেউ বলে হানাফি, কেউ বলে আমি শাফিঈ। এত বিভেদ কেন? এত বিভেদ হচ্ছে কালেমা তো একটা। এই কালেমা পড়ে আমরা কেমন করে বিভেদ হয়ে যাই? আমার তো ব্রেনটে বোঝে না, আমার তো জ্ঞান গরিমাতে বোঝে না। একই কালেমা পড়লাম দাবি করে আমরা মুসলমান, আবার ফের একই কালেমা পড়ি বলে ওই মুসলমান ভালো না, ওই জাতি ভালো না, ওই গ্রুপ ভালো না, ওই গ্রুপ এইটা, এই গ্রুপ এইটা। এত ভেদাভেদ কেন? এই ভেদাভেদ গুলোকে, এই বিভেদ গুলোকে নিজের থেকে, আমাদের ভিতর থেকে বাহির করার অভ্যাস করতে হবে। আমাদের প্রভু এক নবীর উম্মাহ, জীবন বিধানে ওই শিবানী কুরআন। আমাদের প্রভু এক নবীর উম্মাহ, জীবন বিধানে ওই শিবানী কুরআন। তবে কেন এক নও হে মুসলমান? এক হও এক হও করি আহ্বান। তবে কেন এক নও হে মুসলমান? এক হও এক হও করি আহ্বান। কথা ঠিক কিনা? আল্লাহ, কুরআন, বাইতুল্লাহ সব এক, আমরা আলাদা। বাইতুল্লাহ মদিনা শরীফে, উহুদ পাহাড়ে, বদরের মাঠে, একটা তো জীবন আর মরণ তো একবার, একটা তো জীবন আর মরণে তো একবার, সকলের তরে আছে এক স্থান। তবে কেন এক নও হে মুসলমান? এক হও এক হও করি আহ্বান।
কথা ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন এক। এই ঘোষণা আমি কুরআনুল কারীমের ভিতরে বর্ণনা করে দিয়েছি, কুল হুয়াল্লাহু আহাদ। ও বান্দা, তোমরা শুনে রাখো, আমি আল্লাহ এক। আর যে ব্যক্তি এককে এক মনে করে যখন ইবাদত করবে, ওই ব্যক্তি জমিনের ভিতরে সিজদা দেখায় আমি আল্লাহর আসমান পর্যন্ত সিজদা দেখানোর ক্ষমতা তার ভিতরে চলে আসবে। কথা ঠিক কিনা? কালেমার ওজন কিরকম? যেই কালেমাকে নিয়ে আমি বলতেছিলাম, কালেমা পড়লাম, বিভেদ সৃষ্টি করলাম।